জয় জয় গোপাল। তো প্রথমে আমি গোপালের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো আজ আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজগুলো শেষ করে দিয়ে আমি চান দান কমপ্লিট করে চলে এসেছি একেবারে ঠাকুরঘর। আর ঠাকুরঘর থেকেই আজকের ভিডিওটা শুরু করছি। তো কি জানেন তো, গোপাল কিন্তু আমার সামনে নেই। কেন জানেন তো, আমি আমার গোপালকে দোলনায় বসিয়ে ঘুম থেকে তুলে প্রথমে একটু দোলনায় বসিয়ে দোল দিয়ে দিই, তারপরে চান দান করে আবার পুজোটা শুরু করি। তো এটা যেহেতু রোজই করি, আর বিশেষ করে এই মাসেই তো ঝুলন হয়, তো সে কারণে আরও বেশি বেশি করে গোপালকে একটু বেশি বেশি করে দোল দিই আমি। তো এই যে দেখুন, আমি কিন্তু ঠাকুরের থালা বাসন ধুয়ে সব কিছু কমপ্লিট করে ফেলেছি, আর এইদিকে গোপালকে দোলনায় দুলিয়ে দিচ্ছি। আর দেখুন, এখন কিন্তু আমি গোপালকে চান করাবো গোলাপ জল দিয়ে। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। আর হ্যাঁ, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করি আপনারা সকলে ভালো আছেন, আর আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো বেশ কয়েকদিন পর আমি কিন্তু ব্লগ ভিডিওটা শুরু করছি আজ থেকে। আর কি জানেন তো, ওই আরজিকর কাণ্ডের জন্য সবসময় তো ওই খবরটা মাথার ভিতরে ঘুরপাক খায়, তো ওই সবই দেখি, ওই সব নিয়েই ভাবি। তো সে কারণেই তো একেবারে ভিডিও করতেও পারিনি, আর কাউকেও সাপোর্টও করতে পারিনি, কোনো বন্ধুদের ভিডিও দেখে কমেন্টও করতে পারিনি। তার জন্য আমি ভীষণ ভীষণ দুঃখিত। তো আজ থেকে আবার সবাইকে আমি সাপোর্ট করাও শুরু করব, কমেন্ট করা সব কিছু আগের মতো শুরু করব আজ থেকে। তো আপনারা দেখতে থাকুন। ওইদিকে আমার গোপালকে চান দান করানো কমপ্লিট হয়ে গেছে, পুজোটা শুরু করব। তো যাই হোক, এইদিকে দেখুন আমি পুজোটা কমপ্লিট করে নিয়েছি। আর সত্যি কথা বলতে এই পুজোটা হয়ে গেলে গোপালের সামনে আমি অনেকক্ষণ তো চোখ বন্ধ করে হাত জোড় করে বসে থাকি। কেন জানেন তো? তো এইটুকু করতে পারলে মনটা অনেকটাই শান্ত হয়ে যায়। তো সে কারণেই আমি এইটা করি, রোজই করি। আর কি জানেন তো, সারাদিনের যে সংসার জীবনের লড়াই যুদ্ধটা চলতে থাকে, তো মন যদি একেবারে না শান্ত থাকে তাহলে সব কিছু গুছিয়ে একেবারেই করতে পারবো না। তাই জন্য ভোরবেলা উঠে এইটুকু এনার্জি আমাকে সংগ্রহ করতেই হয়। তো যাই হোক, এখন আমি পুজোটা কমপ্লিট করে চলে এসেছি ছাদে। তো অনেকগুলো কাপড় চোপড় সকালবেলা আমি মিলে দিয়ে গেছি ধুয়ে, আর আমার যেই কাপড়গুলো ছিল তো সেইগুলো পরে আবার ধুয়ে আবার মিলতে চলে এসেছি ছাদে। তো কি বলবো জানেন তো, সংসার জীবনের যে কাজগুলো রোজ করতে হয়, যেরকম কাপড় কাচা, ঘর ঝাঁটানো, ঘর মোছা, এগুলো তো থাকবেই। তো রবিবার যদিও একটু বেশি কাচাকাচি হয়, কিন্তু অন্যান্য দিনগুলোও প্রচুর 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 কাপড় কাচতে হয়। যেহেতু আমি বাইরে যাই, তো সে কারণে তো রোজ রোজ কাপড় কাচতেই হয়।
তো এই যে দেখুন, এখন আমি কাপড় চোপড়গুলো মিলে দিচ্ছি। তো যাই হোক, আমি কাপড় চোপড় মিলে চলে এসেছি। তো এসেই রান্নাঘরে সোজা ঢুকে গেছি। তো সবজি টবজি কাটা সেই সব ভিডিও আমি দেখাতে পারলাম না, কেন কি অনেকটা তাড়াহুড়ো থাকে, তাই জন্য আমি একেবারে রান্না করছি। তো সেই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো রান্না তো করছি, আর ওইদিকে যে সমস্ত বাসন কোসনগুলো জমা হয়েছিল সেইগুলো কিছুটা আবার ধোয়াধুয়ি করে নিচ্ছি, কেন কি না হলে খাওয়ার পর অনেকটা ধোয়াধুয়ি করে স্কুলে যেতে হবে, সেই কারণে কিছুটা ধুয়ে আমি কমিয়ে দিচ্ছি। আর কি জানেন তো, আমাদের মায়ের তো শরীর ভালো না, কেন কি সেই একটু পায়ে চোট লেগেছে, তো সে কারণেই মা তো তেমন কিছু কাজ করতে পারে না। তো সব কাজই শেষ করে দিয়ে যেতে হয়, ধোয়াধুয়ি রান্নাবান্না সব একেবারে কমপ্লিট করে দিয়ে। আমার মেয়ে আছে, সে একটু খেতে টেতে দিয়ে দেয়, তো তাই জন্য আমাকে সব কিছু গুছিয়ে যেতে হয়। তো এইদিকে দেখুন কি রান্না করেছি আমি। কাতলা মাছের লাল লাল ঝোল করেছি, চিচিঙ্গার তরকারি করেছি মাছের তেল দিয়ে, আর মসুরের ডাল, আর সাথে আছে সমুদ্রের নোনা মাছের টক। তো এইগুলো দিয়েই আজ আমাদের খাওয়া দাওয়া হবে। আরও একটা রান্না হচ্ছে দেখুন। তো এইদিকে দেখুন উচ্ছা ভাজা হচ্ছে, উচ্ছা আর আলু একসাথে ভাজা করছি। তো যেহেতু ভাজাটা হতে দেরি হচ্ছে, তো সে কারণে ভিডিওটা করে নিলাম, ভাজতে ভাজতে ভিডিও হয়ে গেল। আর না হলে সব কিছু হয়ে একেবারে ভিডিও করতে অনেকটা দেরি হয়ে যাবে। আর ওইদিকে তো আবার থালি সাজাতে হবে।
তো যাই হোক, এইদিকে সব কাজ বিকেলের কমপ্লিট করে আমি কিন্তু আবারও আমার ছেলের আর আমার জামা কাপড়গুলো ধুয়ে আবার মেলে দিলাম। যেহেতু একটু সময় বেঁচে ছিল, তো সে কারণেই আবার কাছাকাছি করে নিলাম, তাহলে পরের দিন একটু কম কষ্ট হয়। তো যাই হোক, সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত কি করলাম না করলাম সেই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো মন শান্ত রেখে আর একটু পরিশ্রম করলেই সংসারের সুখ শান্তি একেবারে বজায় থাকে এবং সংসার সুখের হয়। আর হ্যাঁ, একেবারে ফুল এনার্জি নিয়ে কাজ করতে হয়, নাহলে কিন্তু সংসার একেবারে টিকে থাকবে না। তো আমিও সেরকম ফুল এনার্জি নিয়ে সংসারের সব কাজগুলো গুছিয়ে করি সময় মতো। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।